বন্ধুরা, আজকে কাঁচা আম দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আম দই। কিভাবে বাড়িতে খুব সহজে এই রেসিপিটি বানিয়ে ফেলবেন সেটাই আজকে দেখাবো। বাজার থেকে কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে একবার বানিয়ে ফেলুন, খেতে কিন্তু অসাধারণ হয়। বাই the way, আমি নাফিসা আর আপনারা দেখছেন flavour and fest by Nafisa. চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করব পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। কাঁচা আমের দই বানানোর জন্য প্রথমে আমরা একটা কাঁচা আম নিয়ে নিয়েছি। আপনারা যদি বেশি পরিমাণে বানাতে চান সেক্ষেত্রে একটা জায়গায় দুটো আম ব্যবহার করতে পারেন। আমগুলোকে খুব ভালোভাবে ছোট ছোট পিস করে নিয়েছি, নিয়ে ভালোভাবে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার আমরা একটা পেস্ট বানাবো আমের, সেই জন্য আমগুলোকে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি আমের টুকরোগুলোকে। এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ জল। এখানে এক কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ জল আছে, দিয়ে মিহি পেস্ট একটা বানিয়ে নিয়েছি দেখুন। এবার ওভেনের উপরে একটা কড়াই নিয়ে আমের পেস্টটা এই কড়াইতে নিয়ে নিলাম। এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, অর্থাৎ 100 গ্রাম চিনি। চিনির পরিবর্তে আপনারা বাতাসাও দিতে পারেন। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দিয়ে আমের সঙ্গে রান্না করতে হবে 5 থেকে 6 মিনিট মিডিয়াম ফ্লেমে। তো দেখুন চিনিটা দেওয়ার পর অনেকটা পাতলা হয়ে গেছে। তো আমটা যতক্ষণ না ঘন হচ্ছে আম চিনির মিশ্রণটা ততক্ষণ এটাকে রান্না করতে হবে। 5 থেকে 6 মিনিট রান্না করলেই হবে। আর এই যে একটু গোটা গোটা রয়েছে এগুলোকে এইভাবে তুলে ফেলে দিতে হবে। আর যদি মনে করেন একদম স্মুথ পেস্ট চাই সেক্ষেত্রে একটু চেলেও নিতে পারেন। তো খুব বেশি গোটা নেই, অল্প কয়েকটা ছিল, আমি তুলে ফেলে দিলাম। এবার এটাকে মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6 মিনিট রান্না করে নিলাম। দেখুন এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো গ্যাসের ফ্লেম অফ করে এটাকে সাইডে রেখে ঠান্ডা করতে দিলাম। এবার একটা মিক্সিং বলে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ, অর্থাৎ 100 গ্রাম টক দই। এর সঙ্গে অ্যাড করে দিলাম এক কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ গুঁড়ো দুধ, আর অ্যাড করে দিলাম এক কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লিকুইড দুধ। লিকুইড দুধটাকে আগে থেকে গরম করে বা জাল করে ঠান্ডা করা ছিল। এবার এই সবকিছুকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন কোনো দলা বা লামস এর মধ্যে না থাকে। তো একটা হ্যান্ড হুইস্ক দিয়ে মিক্স করে নিলাম। এবার এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি আমরা আম আর চিনির যে পেস্টটা বানালাম রান্না করে, সেটা ঠান্ডা হয়ে গেছে, সেটাকে এর সঙ্গে অ্যাড করে দিলাম। এবার অ্যাড করে দিচ্ছি 2-3 ফোঁটা সবুজ জেল ফুড কালার। তবে ফুড কালারটা সম্পূর্ণই অপশনাল, আপনারা দিতে না চাইলে স্কিপ করতে পারেন। যেহেতু কাঁচা আমের দই সেই জন্য যাতে কালারটা সবুজ হয়, দেখতে ভালো লাগবে, সেই জন্য অ্যাড করলাম। তো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম সবকিছুকে। মেশানোর পর পাত্রটা একটু বড় ছিল, মেশাতে সুবিধা হবে বলে সেই জন্য একটা ছোট পাত্রে এটাকে ট্রান্সফার করে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালোভাবে মুখটা এইভাবে বন্ধ করে দিতে হবে। দেখুন খুব ভালোভাবে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে বন্ধ করে এবার এটাকে আমরা স্টিম করব। স্টিম করার জন্য আগে থেকেই জল গরম বসিয়ে দিয়েছিলাম। তার উপরে একটা এইভাবে ছাঁকনি রেখে দিয়েছি, আপনারা যে কোনো ছিদ্রযুক্ত পাত্র বসাতে পারেন। এবার এটাকে এর উপরে পাত্রটা বসিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে স্টিম করে নিতে হবে। দেখুন 15 মিনিট আমরা স্টিম করেছিলাম। 15 মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে, মানে রুম টেম্পারেচারে নিয়ে আসতে হবে। রুম টেম্পারেচারে এসে যাওয়ার পর এটাকে 2 ঘন্টা ফ্রিজে রেখে দিতে হবে, কারণ এটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করলাম। এবার কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন দারুণ আম দই বা কাঁচা আমের দই আমাদের একদম রেডি হয়ে গেছে। বাজার থেকে আম শেষ হয়ে যাওয়ার আগে একবার বানিয়ে ফেলুন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর আজকে ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন। আর চ্যানেলের নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you so much for watching. Bye.